ইহুদিরা এমন একটি অবাধ্য জাতি যাদের কুকীর্তি, অপকর্ম এবং পৃথিবীব্যাপী নৈরাজ্য সৃষ্টির কাহিনী দিয়ে ইতিহাসের বড় একটি কলঙ্কিত অধ্যায় রচিত হয়েছে এবং যাদের কুকীর্তি অবাধ্যতার বর্ণনা কোরআনুল কারীমেরও বড় একটা অংশে তুলে ধরা হয়েছে। এই জাতির কুকীর্তির ইতিহাস অনেক লম্বা। আল্লাহ তাআলা নিজেই সূরা বাকারার দীর্ঘ একটি অধ্যায় শুধু তাদের কুকীর্তির তালিকা বর্ণনা করে শেষ করেছেন। এছাড়াও কোরআনুল কারীমের অন্যান্য সূরাগুলোতেও তাদের বিভিন্ন সময়ের অপকর্ম এবং কুকীর্তির কথা তুলে ধরা হয়েছে। সেই আদিকাল থেকেই তারা এমন অবাধ্য ছিল, সবসময় তারা পৃথিবীর বুকে নৈরাজ্য এবং বিভিন্ন ধরনের ফেতনা, ফাসাদ ইত্যাদি সৃষ্টিতে তৎপর ছিল, যাদের কারণে বিশ্বের শান্তি, শৃঙ্খলা ইত্যাদি বিঘ্নিত হয়েছে। আর এই তাদের অবাধ্যতার কারণেই আল্লাহ তাআলা তাদেরকে অভিশপ্ত জাতি হিসেবে একদম নিবন্ধিত করে দিয়েছেন। আজকে আমরা তাদের কুকীর্তির একটা দৃষ্টান্ত বা একটা অংশ জানবো ইনশাআল্লাহ। সূরাতুল বাকারার ঊনপঞ্চাশ নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা প্রায় চুয়ান্ন নম্বর আয়াত পর্যন্ত তাদের এই কুকীর্তি অবাধ্যতার কথা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা যেহেতু বিস্তারিত বর্ণনা সবসময় তুলে ধরেন না, কিছু একটা ইঙ্গিত দিয়ে দেন শুধু মানুষের শিক্ষার জন্য। এখানেও কয়েকটি পয়েন্ট এসেছে, আমরা একটা পয়েন্ট নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ইহুদিদের অকৃতজ্ঞতা, আল্লাহ তাআলার প্রতি অবাধ্যতা এবং মানুষের উপকারের প্রতি তাদের নিমক হারামির একটা অন্যতম দৃষ্টান্ত হলো, এই ইহুদি জাতি ছিল ফেরাউনের দাসে পরিণত হয়েছিল, তারা ফেরাউনের দাস ছিল। আল্লাহ তাআলা তাদের এই দাসত্বের অবস্থার কথা এভাবে তুলে ধরেছেন যে, ওয়াইয আনজাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম। অর্থাৎ আমি তোমাদেরকে ফেরাউনের বাহিনী থেকে মুক্তি দিয়েছি, তোমরা কি সে কথা ভুলে গিয়েছো? সে কথা তোমরা কি স্মরণ করো না? কোন ফেরাউনের নির্যাতন থেকে মুক্তি দিয়েছি একটু ভেবে দেখো। সেই ফেরাউন যেই ফেরাউন তোমাদের পুরুষদেরকে হত্যা করে ফেলতো, একদম হত্যা করে ফেলতো, বাঁচার কোনো অধিকারই দিত না। আর নারীদেরকে সামান্য বাঁচার অধিকার দিত, সেটা শুধু শুধুই তাদের কল্যাণের জন্য, সেটা শুধুই তাদের সুবিধার জন্য, তারা তাদের সেবা গ্রহণের জন্য। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন যে এই ফেরাউন এই ইহুদি জাতিকে গোলামে পরিণত করেছিল। সে যেন ইহুদি জাতির কোনো শক্তিশালী বাহিনী তৈরি না হতে পারে, তারা যেন ফেরাউনের বিরুদ্ধে কখনো দাঁড়াতে না পারে শক্তি নিয়ে, সেই কারণে ফেরাউন তাদের পুরুষদেরকে হত্যা করে দিত আর নারীদেরকে এই জন্য জীবিত রাখত যে তাদের মাধ্যমে তারা সেবা নিতে পারত। তাহলে নারীদেরকে তারা দাস দাসীতে পরিণত করে পুরুষদেরকে হত্যা করত। এই চরম নির্যাতনের হাত থেকে আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি দিয়েছেন এবং তাদের মুক্তির ব্যবস্থা করেছেন। এত বড় একটি অনুগ্রহের কাজ আল্লাহ তাআলা করলেন, কিন্তু এর প্রতিদান স্বরূপ বা বিপরীতে এই অভিশপ্ত ইহুদি জাতি কি করেছিল সেটাই এখন আমরা জানবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের মাধ্যমে ফেরাউনের অত্যাচার থেকে এই ইহুদিদেরকে মুক্তির ব্যবস্থা করেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নির্দেশ দেন, তুমি তোমার জাতিকে নিয়ে, ইহুদিদেরকে নিয়ে তুমি সাগর পার হয়ে চলে যাও। এবং কিভাবে সাগর পার হতে হবে সেটা আল্লাহ তাআলা তার মুসা আলাইহিস সালামকে শিখিয়ে দেন। তিনি বললেন যে তুমি সাগরে একটি আঘাত করো, এতে সেখানে রাস্তা তৈরি হবে। তো আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী মুসা আলাইহিস সালাম সাগরে আঘাত হানেন এবং সাগরে তার আঘাতের ফলে বারোটি রাস্তা তৈরি হয়ে যায়, সুন্দর রাস্তা, ব্রিজ তৈরি হয়ে যায়। এবং এই ইহুদি বা বনি ইসরাইল রাস্তা দিয়ে সুন্দরভাবে সাগরের উপর দিয়ে রাস্তা দিয়ে সুন্দরভাবে পার হয়ে যায়। এত সুন্দর এত সুন্দর ব্যবস্থাপনায় তারা এই সাগর পার হয়ে গেল। আল্লাহ তাআলার কত বড় একটি কুদরত স্বচক্ষে তারা দেখলো, কিন্তু দেখবেন কি ঘটাচ্ছে তারা সামনে গিয়ে। এইভাবে তারা এত বড় একটি আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন দেখে পার হয়ে গেল। অন্যদিকে আল্লাহ তাআলা ফিরাউনকে আবার ওই একই সাগরে নামিয়ে দিলেন। কিভাবে? ফিরাউন মুসা আলাইহিস সালাম এবং ইহুদি বা বনি ইসরাইলকে যেতে দিবে না তার রাষ্ট্র রাজ্য থেকে, তাদেরকে ধরে কঠিন শাস্তি দিবে বা তাদের মহিলাদেরকে দাস দাসী হিসেবে রেখে সেবা নিবে। এই কারণে তারা তাকে তাদেরকে যেতে দিবে না। মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইল যখন সাগর দিয়ে পার হয়ে গেল, তখন ফেরাউন মনে করলো সেও বোধহয় তার দলবল সেনাবাহিনী বা তার দলের যে প্রতিরক্ষা বাহিনী ছিল তারা বোধহয় পার হয়ে যেতে পারবে। তো তারা ফেরাউন মুসা আলাইহিস সালাম ও বনি ইসরাইলের পার হয়ে যাওয়া দেখা দেখি তারাও ওই সাগর দিয়ে পার হওয়া শুরু করলো। কিন্তু ততক্ষণে ওই রাস্তাগুলো পানির সঙ্গে মিশে গেল এবং ফেরাউন ও তার বাহিনী পানিতে ডুবে মরে গেল।
তো এখানে বড় বড় দুটি নিদর্শন আল্লাহ তাআলা বনি ইসরাইলকে দেখালেন। এক নম্বর নিদর্শন, হঠাৎই সাগরের উপর দিয়ে রাস্তা হয়ে যাওয়া। দ্বিতীয় হচ্ছে ফেরাউন এবং তার দলবল, যারা এতদিন মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইল তথা ইহুদি জাতিকে কষ্ট দিচ্ছিল, স্বচক্ষে তারা তার পরিণতি দেখল, স্বচক্ষে তারা দেখল যে এই ফেরাউন যে তাদেরকে এত বড় নির্যাতন করছিল, সে কিভাবে তার পরিণতি ভোগ করলো। এগুলো দেখার পরে এইসব নিদর্শন দেখে তারা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, ঈমান দূর দৃঢ়করণ তো দূরের কথা, বরং চরমভাবে তারা তারা আল্লাহর সাথে অবাধ্যতা বা আল্লাহর সাথে শিরকে লিপ্ত হলো। কিভাবে? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, তুমি তোমাকে আমি জীবন যা জীবন ব্যবস্থা হিসেবে বা জীবনে চলার সংবিধান হিসেবে তাওরাত দান করব, তুমি তুর পর্বতে এসে চল্লিশ দিন সেখানে ইতিকাফ করবে, এরপরে আমি তোমাকে সেটা দিব। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কথা অনুযায়ী তুর পর্বতে চলে যান এবং সেখানে তাওরাত লাভের আশায় চল্লিশ দিন অবস্থান করেন। কিন্তু এর মধ্যে এই অবাধ্য ইহুদি, অভিশপ্ত ইহুদি জাতি, যারা মুসা আলাইহিস সালামের মাধ্যমে মুক্তি পেয়ে আসলো, মুসা আলাইহিস সালামের মুজিজা, মুসা আলাইহিস সালামের নিদর্শন স্বচক্ষে দেখলো, অথচ এই স্বচক্ষে দেখা মানুষগুলোই মুসা আলাইহিস সালামের কথা ভুলে গেল। মুসা আলাইহিস সালাম তার কথা অনুযায়ী তিনি চল্লিশ দিন সেখানে থাকবেন, সেখান থেকে তাওরাত নিয়ে আসবেন, সেই অপেক্ষা তার সইল, তাদের সইল না। তারা সামেরি নামক এক জাদুকরের জাদুর মাধ্যমে তৈরি বাছুর, গরু, গরুর বাছুরের পূজা শুরু করে দিল। তাদের এই সেন্সটুকু আসলো না যে এত বড় নির্যাতন থেকে কে তাদেরকে মুক্তি দিল, ফেরাউনের অত্যাচার থেকে তাদেরকে কে মুক্তি দিল, ফেরাউনকে তাদের চোখের সামনে কে তার পরিণতি ভোগ করালো। মুসা আলাইহিস সালামের খোদা, মুসা আলাইহিস সালামেরই মুজিজার কারণেই তো সবকিছু হলো, অথচ মুসা আলাইহিস সালামের অপেক্ষাও তারা থাকলো না, এবং কে এইগুলো তাদের প্রতি অনুগ্রহ হিসেবে দান করছেন সে আল্লাহ তাআলার কথাও তারা মনে রাখলো না। তারা অবাধ্য ও অকৃতজ্ঞ জাতি হিসেবে পরিচয় দিয়ে তারা বাছুর পূজা শুরু করে দিল। এভাবে তারা আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার দেয়া অনুগ্রহের প্রতি অবাধ্যতা প্রকাশ করলো এবং নিজেদেরকে অবাধ্য জাতি হিসেবে আরো প্রতিষ্ঠিত করে ফেলল। তখন আল্লাহ তাআলা তাদেরকে বললেন, তোমরা এটা কি করলে? তোমরা একটা বাছুর পূজা শুরু করে দিলে।
আমি তোমাদেরকে ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি দিলাম, আমি তোমাদেরকে সাগরের উপরে রাস্তা করে পারের পার করার ব্যবস্থা করে দিলাম, আর তোমরা গা বাছুরের পূজা শুরু করে দিলে। তো এই হচ্ছে ইহুদিদের কুকীর্তির লিস্ট বা তালিকা থেকে একটা কুকীর্তি। এরকম হাজারো কুকীর্তি এই ইহুদি অভিশপ্ত জাতি পৃথিবীর ইতিহাসে এক কালো কলঙ্ক এবং কালো অধ্যায় তৈরি করে গেছে এই জাতি। আল্লাহ তাআলা আমাদেরকে ইহুদিদের সকল ধরনের ষড়যন্ত্র থেকে মুক্তির ব্যবস্থা করুন এবং তারা আল আকসা সহ আমাদের মুসলিম ভাইদের উপরে যে অমানবিক অত্যাচার নির্যাতন করে যাচ্ছে, আল্লাহ যেন তাদেরকে এর উচিত জবাব দেন, এর উচিত শিক্ষা দেন এবং আমাদের মুসলিম ভাইদের মুক্তির ব্যবস্থা করেন, সেই দোয়া করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের উপরে এবং সকল ধরনের ফিতনা ফাসাদ, কাফেরদের অত্যাচার নির্যাতন থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন।